সাভারে বসুন্ধরা গার্মেন্টস লিমিটেড ও সেন অ্যাপারেলস নামে দুই পোশাক কারখানায় শ্রমিকরা বিভিন্ন দাবিতে দুইটি সড়ক অবরোধ করেছে। এ সময় শ্রমিকদের বিক্ষোভ ও অবরোধে দুইটি সড়কের উভয় পাশের লেনে কয়েক কিলোমিটার সড়ক জুড়ে যানজটের সৃষ্টি হয়েছে। এতে ভোগান্তিতে পড়েছে ওই সড়কের যাত্রীরা। শনিবার ২২ ফেব্রুয়ারি সকালে তেঁতুলঝোড়া ইউনিয়নের হেমায়েতপুর এলাকায় সিংগাইর হেমায়েতপুর আঞ্চলিক সড়কে অবস্থান নেন বসুন্ধরা গার্মেন্টস লিমিটেডের শ্রমিকরা এবং ২০ মাইল জিরাবো সড়কের সেন অ্যাপারেলসের শ্রমিকরা সড়ক অবরোধ করে।
অপেক্ষা করতে করতে আমরা 5টা বাজে চলে গেছি। কেউ কার্ড দিছে, কেউ কার্ড দেয়নি, এইভাবেই আমরা চলে গেছি। আজকে সকালে গেটে এসে দেখি নোটিশ, তখন পোলাপান এমনি উত্তেজনা হয়ে গেছে, কারণ কতদিন সহ্য করবো, পেটের দায় সবাই কর্ম করে। আমরা কর্ম করে যদি টাকা না পাই তাহলে কিসে কি আশা কি ভরসা এই জায়গায় কাজকর্ম বলে।
বসুন্ধরা গার্মেন্টস লিমিটেডের বিক্ষুব্ধ শ্রমিকরা বলেন, আমাদের কারখানায় কয়েক শতাধিক শ্রমিক কাজ করে। শ্রমিকরা এখন পর্যন্ত জানুয়ারি মাসের বেতন পাননি। একই সাথে ওভারটাইমের টাকাও দেননি কর্তৃপক্ষ। কারখানার কর্তৃপক্ষ ফেব্রুয়ারির ২০ তারিখের মধ্যে পাওনা পরিশোধের জন্য বলেছিলেন, কিন্তু তারা বেতন ও ওভারটাইমের কোনো টাকাই পরিশোধ করতে পারেনি এখন পর্যন্ত।
আমাদের স্যারেদের আমরা গেছিলাম একবার, বুঝছেন, যাওয়ার পর পরে বলছে যে একটা ডেট দিতে আইছে, ডেট দিতে আইছে মানে কইছে কি 20 তারিখে না 26 তারিখে ডেটটা দিছিল, 26 তারিখে হয়নি, এটা ডেট গেল মিস হইলা যাক। পরে স্যার আবার বলছে যে 20 তারিখে এবার অনুরোধ তোমাকে দ্বারে আমার 20 তারিখে আমি তোমাদের বেতন দিব, আর 25 তারিখে আমি ওভারটাইমটা তোমাদের দিব। ঠিক আছে, আমাদের পোলাপান শ্রমিক সবাই মাইনা নিছে, স্যার যখন পারতাছে না মাইনা হ্যাঁ ইয়া করছে, আমরা রাজি হয়েছি। 20 তারিখ আমাদের পাড়ায় যেতেছে, আমরা লাঞ্চ পর্যন্ত হ্যাঁ দেখলাম, সে আমাদের কোনো আগে থেকে আসে না, আর আমাদের সাথে কথা বলে না কিছু না। তারপর আমরা কাজই করতেছি, লাঞ্চের পর থেকে আমাকে কাজ দেখি যে কেউই আসে নাই, জানাজানি হয়ে গেছে আজকে টাকা দিব না, কেউ আসে নাই। তারপর আমরা লাঞ্চের পর থেকে বসেই রয়েছি, কোনো আন্দোলন হয় না, কোনো ভাঙাচোঙা হয় নাই, কিছু হয় নাই। তারপর আমরা সে আসে না।